হাসপাতালে তাণ্ডব চালাচ্ছে হনুমানের দল। হাসপাতালের পার্কিংয়ে দাঁড়িয়ে থাকা একের পর এক অ্যাম্বুলেন্সের লুকিং গ্লাস ভেঙে দিচ্ছে এই হনুমানগুলি। হনুমানের দলের তাণ্ডবে গাড়ির ক্ষয়ক্ষতি হওয়ার পাশাপাশি হাসপাতালে আগত মানুষজনও রীতিমতো আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালের। জানা গেছে, গত প্রায় পনেরো দিন ধরে বেশ কয়েকটি হনুমানের উপদ্রব শুরু হয়েছে চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে। ওই হনুমানের দল সারাক্ষণ হাসপাতাল চত্বরে দাপিয়ে বেড়াচ্ছে। যে সমস্ত অ্যাম্বুলেন্স সেখানে দাঁড়িয়ে থাকে সেই সমস্ত অ্যাম্বুলেন্সের লুকিং গ্লাস ভেঙে ফেলছে তারা। হাসপাতালের অন্য এক জায়গায় যেখানে ডাক্তারদের গাড়ি পার্কিং করা থাকে সেখানেও উপদ্রব করছে হনুমানগুলো। কোনো গাড়ির কাঁচ নামানো থাকলে সেই গাড়ির ভিতরে ঢুকে সবকিছু ছিঁড়ে ফেলছে। গাড়ির ক্ষয়ক্ষতি তো হচ্ছেই, সাথে পার্কিং চত্বরে গাড়ি রেখে গাছতলায় বিশ্রাম করতেও ভয় পাচ্ছেন গাড়ি চালকরা। সব মিলিয়ে চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালের গাড়ি চালকরা বর্তমানে চরম সমস্যার মধ্যে রয়েছেন।
আমাদের চন্দ্রকোনা গ্রামীণ হসপিটালে যে নিশ্চয়জানের গাড়ি থাকে ধারে, এইসব গাড়ি আমাদের কিছু প্রাইভেট গাড়ি বা অ্যাম্বুলেন্স সবই সবই আছে। এই গাড়িতে এই দীর্ঘ দিন চার পাঁচেক ধরে পাঁচ ছটা হনুমান আসছে, এসে ওরা গাছের ডালে বসছে, ঝপ করে ছাদে লাফ দিচ্ছে, নেমে লুকিং গ্লাস, আমাদের প্রায় তেরো চোদ্দোটা গাড়ি লুকিং গ্লাস দুটো তিনটে করে সবাই ভেঙে দিয়েছে, সব চেঞ্জ করেছি, করে করে লাগাচ্ছি। গতকালও ভেঙেছে চারটা, আজকে ভেঙেছে দুটো, তার আগের দিনে ভেঙেছে, একদিনে ভেঙেছে চোদ্দোটা।
মানে প্রায় প্রত্যেকটা গাড়িরই ক্ষয়ক্ষতি হচ্ছে।
প্রায় প্রত্যেকটা গাড়িরই ক্ষয়ক্ষতি করেছে। তো আমরা কালকে পরশু দিনে বিকালে বোম দিয়ে তাড়িয়েছি, কালকেও আমরা বোম দিয়ে তাড়িয়েছি। আজ সকালে এসেছিলো, সকালে বোম থাকেনি, আমরা লাঠি নিয়ে সবাই বেরিয়ে সব সিমেন্টের খুঁটিয়ে ইলেকট্রিক খুঁটিয়ে মারতে সব ছুটে পালিয়ে গেছে।
কতগুলো ছিল হনুমান?
ওরা চারটে বড় হনুমান আছে আর বাচ্চা আছে গোটা চারেক।
কতদিন ধরে এরকম চলছে?
চলছে এক সপ্তাহ ধরে,
মানে এই গাছেতেই আসে?
সব গাছেতেই আছে,
আপনাদের গাড়ি এই গাছের তলায় থাকে?
গাছের তলায় এখানে গাড়ি থাকে
কতগুলো গাড়ি থাকে এখানে আপনাদের?
চোদ্দো পনেরোটার মতন।
এখানে গাড়ি রাখার ক্ষেত্রে বলতে দু তিনটে হনুমান এসছে, আর এদিকে পরপর লাইন দিয়ে গাড়িগুলো লাগানো ছিল। আমাদের সব গাড়ির লুকিং গ্লাসগুলো ভেঙে নিয়ে উঠে যাচ্ছে, আর উপর থেকে ভেঙে ফেলে দিচ্ছে।
কতগুলো হনুমান আছে?
তিনটা হনুমান।
এটা কতদিন ধরে চলছে এটা?
এটা চলছে দিন পনেরো আগে প্রথমে একটি লুকিং গ্লাস ভেঙে নিয়ে চলে গেলো, তারপরে গত পরশুর আগের দিন থেকে সেই দিনে সাতটা লুকিং গ্লাস ভেঙেছে। আবার পরশু দিন,
মানে এখানে এই এখানে কি থাকে না আসে?
হ্যাঁ এই গাছেতেই রয়েছে। আমরা আবার বম ফাটিয়ে খেদাটা ছিলাম, আবার দেখছি কালকে চলে এসছে সকালবেলা সাড়ে পাঁচটার সময় এসে ভেঙে দিয়েছে দুটো লুকিং গ্লাস কালকে সকালে।
মানে বেশ কয়েকদিন ধরে উৎপাত চলছে হনুমানের।
হ্যাঁ, এক সপ্তাহ ধরে চলছে।
কতগুলো গাড়ি এখানে থাকে?
এখানে দশ বারোটা গাড়ি থাকে নিশ্চয়ই জানা।
সবকে নিশ্চয়ই জানবো।
হ্যাঁ,
প্রতিদিন প্রায় ক্ষয়ক্ষতি হয়।
প্রতিদিন, হ্যাঁ হ্যাঁ প্রতিদিন দু চারটা করে ভাঙছে।
হনুমানের তাণ্ডবে গাড়ি চালকরা সমস্যার মধ্যে থাকলেও চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ স্বপ্ননীল মিস্ত্রি বলেন, আসলে হনুমানের দলের সাথে একটা বাচ্চা হনুমান রয়েছে, সে কারণে কোনো স্টেপ নেওয়া যাচ্ছে না। তবে আগের থেকে উপদ্রব কিছুটা কমেছে বলেই জানান তিনি।
হনুমান দু তিন দিন ধরে তারা ছোট বাচ্চা নিয়ে এখানে এসে একটা উপদ্রব মানে সৃষ্টি করেছে, গাছের উপর ঘোরাঘুরি করছে।
তারা শুনলাম, আমরা দেখেছি সিসিটিভিতে আর কি, মানে গাড়ির মিররগুলো ভেঙে দিচ্ছে, লুকিং গ্লাসগুলো। তো তাদেরকে মোটামুটি এমনি তাড়ানোর ব্যবস্থা করা হয়েছে, যেহেতু ছোটো বাচ্চা নিয়ে ঘুরছে সেহেতু আমরা সেরকম কোনো স্টেপ নিইনি। ওরা দু তিন দিন একটু উপদ্রব করেছে, তবে এখন উপদ্রব আগের থেকে কম আছে একটু।
গাড়ির মানে লুকিং গ্লাসের বেশ কয়েকদিন থেকে ক্ষয়ক্ষতি হয়েছে।
লুকিং গ্লাস মোটামুটি আমাদের নিশ্চয়ই যান চার পাঁচটা লুকিং গ্লাস তো ভেঙেই দিয়েছে।
আপনাদের হাসপাতালের চিকিৎসকেরও তো গাড়ি থাকে ওখানে।
হুম, হাসপাতালের চিকিৎসকেরও গাড়ি থাকে, তারও লুকিং গ্লাস ভেঙে দিয়েছে বলে আমি শুনেছি।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।